শিক্ষিকাগণ, সবার প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কথাই আমরা শুনে নিয়েছি। তো আমার যে কথাটা, সে কথাটা হলো যে আমরা বটগাছ এখনও আমাদের কাছে আছে। এই বটগাছকে যদি আমরা ধরে রাখতে পারি, এই ছায়ার নিচে যদি আমরা থাকতে পারি, তাহলে আমরা অনেক লাভবান হব, অনেক বড় কিছু পেয়ে যাব। আমি গত কয়েকদিন আগে বলেছিলাম যে আমার মা এখনও জীবিত আছে, আমার বাবা জীবিত ছিল এক সময়, তিনি চলে গেছেন। তো আমি বলতেছিলাম আমার দুইটি বটগাছ ছিল, একটি বটগাছ হারিয়েছি, আর একটি বটগাছ আছে। আর 1989 থেকে নিয়ে আমি হুজুরের সাথে, এই প্রতিষ্ঠানের সাথে জড়িত। হুজুর যখনই আমাকে ডাকেন তখনই আমি তার পাশে হাজির হই এবং যে কোনো কাজের দায়িত্ব আমাকে দেন, আমার সাধ্য অনুযায়ী সেই কাজটিকে সমাধান করতে চেষ্টা করি। যার কারণে হুজুর মাঝে মধ্যে বলেন যে আব্দুল হাকিম তো আমার ডান হাত, যখন তাকে ডাকি তখনই পাই। এই কিছুদিন আগে আমাকে হুজুর বললেন, হাকিম সাহেব আপনাকে আমি অনুরোধ করছি আপনি সংস্থায় চলে আসেন। তখন আমি যে জায়গায় 32 বছর ইমামতি করছি সেই জায়গার মায়া ছাড়তে পারি নাই, হুজুরের সেই কথারই কাজে লাগাইতে পারি নাই, আমি আসতে পারি নাই। শেষবার হুজুর আবার কমিটিকে বললেন, আমি তো বারবার হাকিম সাহেবকে বলছি কিন্তু আমার কথা হাকিম সাহেব কানে নিচ্ছে না, আপনারা একটু বুঝিয়ে তাকে আনেন। তো হুজুরের সেই কথাটি আমাকে অত্যন্ত কড়াভাবে ধরলেন। তাই আমি পূর্বে সেই 32 বছরের সাধনার এলাকা ছেড়ে দিয়ে, আর এটাও তো আমার আগের জায়গা, সেই জন্য নিজ প্রতিষ্ঠানে চলে এসেছি। আপনারা দেখেন যে মসজিদের দায়িত্ব হুজুর আমাকে দিয়েছেন। এখন সেই হিসাবে আপনাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা হুজুরদের কাছে যারা প্রশিক্ষণ নিলেন, এই প্রশিক্ষণকে ধরে রাখতে হবে, এই প্রশিক্ষণের কথা অন্য ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিতে হবে, যাতে করে আমরা লাভবান হতে পারি। আর আপনারা জানেন যে আমি প্রচার সম্পাদক, আজকে থেকে নয়, অনেক দিন আগ থেকে। তো আমার মোবাইল জেলামিদের কাছে যায়, মাঝে মধ্যে সহকারীদের কাছে যায়, মাঝে মধ্যে শিক্ষক শিক্ষিতের কাছে চলে যায়। তো আমার নাম্বারটা হলো 01717273430। এই নাম্বারটি সেভ করে রাখবেন। নাম্বারটি যখনই মোবাইল যাবে তখনই আপনারা সুন্দরভাবে ধরবেন এবং যা খবর আপনাদের কাছে যায় সেই খবর অনুযায়ী এখানে চলে আসবে। হুজুর আমাকে বলেছিলেন, হাকিম সাহেব 2 3 4 5 ডাকেন। আমি হুজুরের কথা মতো ডাকা শুরু করছিলাম। জেলামি যারা আছে তারা দেখেছেন, আমি বলেছিলাম যে আপনাকে দাওয়াত দেওয়া হলো, আপনার শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে আসেন এবং কতজন আসতেছে তার লিস্ট আমাকে দিতে হবে। কিন্তু আমার ছোটো মেয়ের বিবাহের কারণে দ্বিতীয়বার আমি সেই হিসাবটা নিতে পারিনি। তারপরে যারা এসেছেন এবং তাদেরকে ধন্যবাদ মোবারক জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের এই প্রশিক্ষণ কবুল করার পর ধরে রাখার মতো শক্তি দান করুক, সবাই বলি আমিন। আমি আর কথা না বাড়িয়ে হুজুরের দীর্ঘ আয়ু নেক হায়াত কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 01717273430।